রাজধানীর হাতিরঝিল লেক থেকে বেসরকারি টেলিভিশন গাজী টিভির নিউজরুম এডিটর সারা রাহনুমার মরদেহ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার মধ্যরাতে সাগর নামের এক পথচারী তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, সারা নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। তিনি রাজধানীর কল্যাণপুরে থাকতেন। সারার মৃত্যু নিয়ে দেখা দিচ্ছে ধোঁয়াশা। তার ফেসবুক পোস্টের উপর ভিত্তি করে বলা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। মঙ্গলবার রাত 11টার দিকে ফেসবুকে রাহনুমা সারা লিখেন, জীবন মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। এদিকে সারার স্বামী সায়েদ শুভ্র গণমাধ্যমকে বলেছেন, সম্পর্কের মাধ্যমে 7 বছর পূর্বে আমরা পরিবারকে না জানিয়ে বিবাহ করেছিলাম। গতকাল সারা অফিসে গিয়ে রাতে আর বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে রাত 10:30টার দিকে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিল। তিনি বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়ে দিয়েছো, আমি ব্যস্ত আছি বলে ফোন রেখে দেয়। পরে রাত 3টার দিকে খবর পাই সে হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। ঢাকা মেডিকেলে এসে তাকে মৃত অবস্থায় দেখতে পাই। সারার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে সহকর্মী ও পরিচিত জনরা জানাচ্ছেন, সারা আত্মহত্যা করার মতো মেয়ে নয়। সারার মৃত্যু নিয়ে নতুন প্রশ্ন ছুড়ে দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। ফেসবুক পোস্টে জয় লিখেছেন, গাজী টিভির নিউজরুম এডিটর সারা রাহনুমাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঢাকার হাতিরঝিল লেক থেকে তার লাশ উদ্ধার করা হয়। বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতার উপর এটি আরেকটি নৃশংস হামলা। গাজী টিভি ধর্মনিরপেক্ষ সংবাদ চ্যানেল, যার মালিক গোলাম দস্তগীর গাজী সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন।